পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস মঙ্গলবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আরজিকর হাসপাতালের ধর্ষণ ও হত্যা মামলার রিপোর্ট চেয়েছিলেন। সঞ্জয় রায়, যার বিরুদ্ধে আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে একজন জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের অভিযোগ রয়েছে, তাকে এগারোই নভেম্বর শিয়ালদহ আদালত থেকে নিয়ে যাওয়ার সময় সে ফের একবার প্রিজন ভ্যান থেকে সাংবাদিকদের কাছে চিৎকার করে বলছিলেন যে প্রাক্তন সিপি তাকে ষড়যন্ত্র করে ফাঁসিয়েছেন এবং এর পেছনে আরও বড় বড় মাথা রয়েছে। এই ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পরই রাজভবন মিডিয়া সেল এক্সের একটি বিবৃতিতে বলেছে যে রাজ্যপাল বোস রাজ্য সরকারকে বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব অভিযোগের বিষয়ে বাস্তব অবস্থান এবং রাজ্য সরকারের অবস্থান সম্পর্কে তাকে অবহিত করতে বলেছেন।